সমাধান দেওয়া আছে চাহিদা অপেক্ষক Q D equal one twenty five minus two P এবং যোগান অপেক্ষক equal minus forty five plus eight P. আমাদের ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে বাজার ভারসাম্যের শর্তানুসারে আমরা জানি যে চাহিদা সমান যোগান হবে, অর্থাৎ কিউডি সমান কিউএস, বা এখন চাহিদার পরিমাণ কিউডি সমান দেওয়া আছে একশো পঁচিশ মাইনাস দুই পি, একশো পঁচিশ মাইনাস দুই পি ইকুয়াল এই যে যোগান দেওয়া আছে মাইনাস পঁয়তাল্লিশ প্লাস আট পি। এখন আমরা পি এর মান বের করতে হবে, বা পি এর মান বের করার জন্য আমরা পিটাকে এই পাশে রাখি, মাইনাস টু পি, এখানে এইট পি আছে, এদিকে আসলে মাইনাস এইট পি ইকুয়াল এখানে মাইনাস পঁয়তাল্লিশ, আর এই সংখ্যাটা একশো পঁচিশ এই পাশে নিয়ে গেলে মাইনাস একশো পঁচিশ হবে, বা মাইনাস টু পি এখানে মাইনাস এইট পি, এটা এই দুইটা যোগ করলে হবে minus ten P equal minus পঁয়তাল্লিশ আর মাইনাস একশো পঁচিশ যোগ করলে হবে মাইনাস চিহ্ন দিতে হবে, পাঁচ আর পাঁচে দশে শূন্য হাতে এক, চার একে পাঁচ ছয় সাত, একশো সত্তর, বা পি সমান হবে মাইনাস একশো সত্তর বাই মাইনাস দশ সমান হবে কত, এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে যাবে, আর একশো সত্তরকে দশ দ্বারা ভাগ দিলে সতেরো হবে। অতএব পি বার অর্থাৎ ভারসাম্য দাম হবে, ভারসাম্য দাম কত সতেরো। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ ভারসাম্য দাম ভারসাম্য দাম পি বার সমান সতেরো। এখন আমাদের ভারসাম্য পরিমাণ বের করতে হবে, এজন্য চাহিদা বা যোগান অপেক্ষকে দামটা আমরা দামের যে মানটা বসিয়ে দেব। এখন চাহিদা অপেক্ষকে চাহিদা অপেক্ষক বা সমীকরণ যেটা বলে, চাহিদা সমীকরণে পি এর মান পি এর মান বসাই, যদি বসাই তাহলে কি হবে, চাহিদা অপেক্ষক দেওয়া আছে কিউ ডি ইকুয়াল একশো পঁচিশ মাইনাস টু গুণন পি এর মান আছে সতেরো, তাহলে কত দাঁড়াচ্ছে একশো পঁচিশ মাইনাস সতেরো দুগুণা চৌত্রিশ, তাহলে কত হচ্ছে চৌত্রিশ, একশো পঁচিশ থেকে আমরা চৌত্রিশ বিয়োগ দিলে দাঁড়ায় এক আর একানব্বই, অর্থাৎ অতএব কিউ, আচ্ছা চাহিদা অপেক্ষক আর যোগান অপেক্ষককে আমরা পি এর মান বসায় দিলে একই মান বের হবে, এজন্য আমরা লিখি যে ভারসাম্য পরিমাণ অর্থাৎ কিউ বার ইকুয়াল একানব্বই, অর্থাৎ ভারসাম্য পরিমাণ একানব্বই, ভারসাম্য পরিমাণ কিউ বার সমান একানব্বই অ্যান্সার। এই দুইটা আমরা অ্যান্সার পাই। অতএব নির্ণেয় নির্ণেয় পি বার সমান কত? সতেরো এবং কিউ বার সমান একানব্বই, এইভাবে দিলে হয়ে যাবে। ধন্যবাদ।